নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের 1431 বঙ্গাব্দ তথা ইংরেজির 2024 সালের ganga puja ও দশহরার সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। আর সেই সঙ্গে এদিন গঙ্গা স্নানের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় মা গঙ্গা লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, এবছর শ্রী শ্রী ganga puja ও দশহরা কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার পয়লা আষাঢ় 1431 ও ইংরেজির 16 জুন 2024 রবিবার পালিত হবে শ্রী শ্রী ganga puja ও দশহরা। এদিন শ্রী শ্রী ganga puja ও দশহরা ছাড়াও শ্রী শ্রী মনসা দেবীর পূজা, শ্রী শ্রী বটুক ভৈরব দেবের আবির্ভাব। দশমী তিথি আরম্ভ হবে বাংলার 32শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 15ই জুন 2024 শনিবার রাত্রি 1টা বেজে 12 মিনিট গতে। আর দশমী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পয়লা আষাঢ় 1431 ও ইংরেজির 16ই জুন 2024 রবিবার রাত্রি 3টে বেজে 5 মিনিটে। এবার এদিন গঙ্গা স্নানের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার পয়লা আষাঢ় 1431 ও ইংরেজির 16ই জুন 2024 রবিবার ভোর 4টে বেজে 55 মিনিট থেকে রাত্রি 3টে বেজে 5 মিনিটের মধ্যে কেবল দশমীতে দশবিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান কর্তব্য এবং এদিন ভোর 4টে বেজে 55 মিনিট থেকে ও সকাল 10টা বেজে 27 মিনিটের মধ্যে হস্তা নক্ষত্রযুক্ত দশমীতে দশ জন্মার্জিত দশবিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান কর্তব্য। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।